গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে সকালটা শুরু করছি। এদিকে দেখিয়ে দিলাম সকালবেলা ঘুম থেকে উঠে করেছি ঢেঁড়স শুটকি দিয়ে, আর করবো এলাঞ্চা পাতা কয়টা ভাজি। তো কালকে সকালেও দেখেছো কয়টা এলাঞ্চা পাতা ভাজি করেছি, আজকেও করছি, কারণ আমি এটা খাই না, বললামই কালকেই তেঁতু লাগে। তো তোমার দাদাভাইকে অল্প অল্প করে ভাজি দিই, কারণ অনেকগুলা পাতা। তো ওকে এখন ভাতটা বেড়ে দিয়ে দিচ্ছি, ভাতটা বেড়ে দিয়ে তো বেড়ে নিয়ে চলে যাবে। তো এই যে ভাতটা বাড়া হয়ে গেছে, কিন্তু এদিকে ঢেঁড়স শুটকিটা দিয়ে দিচ্ছি। আর এখানটায় আছে একটু রাতের বটটা আছে, তো আর ওই ওই পাশে আছে করলা ভাজি আছে, করলা ভাজি ভর্তা আর শুটকিটা দিয়ে দেবো। তো শুটকিটা বলছে একটু বেশি করে দিতে, কারণ সাথে আর দুজন কাজ করে, ওরাও একটু যদি খায়। তো দেখো শুটকিটা অল্প একটু হয়ে গেছে। এই তো একটু লাল চা বসিয়েছি, আর তোমাদের দাদাভাই চলে গেল, ভাতটা দিয়ে দিয়ে দিলাম, নিয়ে চলে গেছে। আর আমার প্রচুর নাচকে গলা ব্যথা করছে, কারণ কালকে দু ডুবের মতো ফ্রিজের জল খেয়েছিলাম, তো আবার সারা রাত্র ফ্যানটাও চলে যায়, আমার গলাটা ব্যথা করছে। তো একটু লাল চা করেছি, তা আদা আবার ফুরিয়ে গেছে, আদা দিলে ভালো হতো। তো তাই যাই হোক একটু নুন দিয়েছি, এটা দিয়ে এখন একটু বিস্কুট দিয়ে চাটা খাবো। আর সোনা ঘুমিয়ে আছে। তো এই তো চাটা খেয়ে বাকি কাজগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। তো ওই সাইডটা মুছে এসেছি, মানে ওইদিকে দরজার সাইডটা টেবিল মুছেছি, আনলাটা মুছেছি। তো ঘরটা সুন্দর করে মুছে নেব, নিয়ে তারপর স্নানে চলে যাব। আর যারা ভিডিওটা দেখা শুরু করলে যদি লাইকটা দিতে ভুলে যাও তাহলে প্লিজ লাইকটা দিয়ে দিও। আর আমি জানি আমার অনেক দিদিভাইরা আপুরে আমার ফুল ভিডিও ওয়াচ করে, আর যারা ফুল দেখো না তাদেরকে বলছি প্লিজ তোমরা কেটে কেটে দেখো না, না দেখে যতক্ষণ তোমাদের যতক্ষণ সময় হয় ততক্ষণ সময় প্রথম থেকে মানে দেখবে, তো কাটবে না, না কেটে তোমরা দু মিনিট দেখো, তিন মিনিট দেখো, পাঁচ মিনিট দেখো, এক নাগাড়েই দেখে যাবে। আজকে একটু সাবু জাল করে নিয়েছি, ওর জন্য আসলে আজকে ডাল করা হয়নি বা খিচুড়িও করা হয়নি। তো সকালে প্রেসার কুকারে ভাতের সাথে আমি ডালটা মানে একটা টিফিন কৌটোতে ঢুকিয়ে দিয়ে দিই। তো সকালবেলা তাড়াহুড়োর মধ্যে বাটিটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য আজকে আর ডালটা সিটি করা হয়নি। তো এখন কুকারে ভাত আছে, আর করবো না, কারণ রাতে একটু ডাল রান্না করবো ভাবছি। তোমাদের দাদাভাইও বলে গেল একটু ডাল খাবে রাতে, টমেটো দিয়ে, বলেছিল করলা দিয়ে, একটা কিছু দিয়ে করব। তো সেই জন্য এখন ওকে একটু সাবু জাল করে খাইয়ে দিলাম, খাইয়ে দেবো। তো জাল করেছি, ও স্নান করেছে, আমিও করেছি, খেলা করছে বাইরে, খুব যন্ত্রণা করছে, উঠোনে গিয়ে খেলা করছিল, তো আটকে দিয়েছি, দেখো গিল লাগিয়ে আটকে দিয়েছি। কী করছে গিলের মধ্যে বসে বসে।
আর বাইরে যখন খেলা করতে যায় না, মানে বয়স্ক মহিলা আছে, মানে মালিকের মা, তো উনি না উনি খুব রাগারাগি করে, মানে সোনাকে দেখলেই উনি খুব রেগে যায়। তো এদিকেও আটকে দিয়েছি, ওইদিকেও আটকে দিয়েছি, এখন বের হতে পারছে না, দেখো কি করছে। ঠিক আছে, তোমার তোমার এরকমই দরকার।
তারপর চলে আসলাম একদম সন্ধ্যাবেলায়। এদিকে সজনে ডাঁটাগুলো কালকে তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল, তো এখন একটা আলু কেটে নিয়েছি। তো আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে করব। আর তোমাদের দাদাভাই আমাকে বললো যে একটু বেশি করে সর্ষে দিয়ে রান্না করতে। তো তোমরা সর্ষে কারা কারা ধুতে একটু অসুবিধা বোধ করো, কারণ সর্ষেটা খুবই ছোটো জিনিস, ধুতে কিন্তু অসুবিধে হয়। তো এই যে আমি <laughs> যেভাবে ধুচ্ছি তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, খুব সহজে কিন্তু ধোয়া যায়। এই যে একটা ছাঁকনিতে নিয়ে নিলাম, নিয়ে এখন ডলে ডলে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে কিন্তু ধোয়া যায়, তাহলে একটা সর্ষে আর পড়বে না। আমিও প্রথম ধুতে পারতাম না, তবে হঠাৎ একদিন এভাবে করে ধুলাম, তারপর থেকে দেখি না অনেকেই এরকমভাবে ধুই। তো এই যে দেখতে পেলে পাটায় আমি শুকনো লঙ্কা, জিরে আর সর্ষেগুলো দিয়ে একটু পাটায় বেটে নিয়েছি। সর্ষেগুলো আমার পেস্টটা ঠিক সেরকমভাবে ভালো লাগে না। তো এদিকে দেখতে পেলে সাজনাগুলো আমি একটু কড়াইতে একটু নুন দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু মানে সেদ্ধর মতো করে নিয়েছি। বলতে জলটা তো দেখতেই পেলে নেই, তো ওটাকে নামিয়ে কড়াইটা আর ধুইনি, দেখো তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো এই যে সজনে ডাঁটার উপরে হলুদ দিয়ে দিয়েছি, আর নুনটা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো একটু ভাজি ভাজি করে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছি। তো এই যে একটু ভাজি ভাজি করে তারপর আমি সর্ষেটাকে একটু থালার মধ্যে জল দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। তো গুলে নিয়ে দেখো আমি ঢেলে দিচ্ছি। খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। তবে ওই যে সর্ষেটা বেশি বেশি সর্ষে দিলে না আমি খেলে মানে সর্ষেটা খেলে তো এমনিতে পেট গরম হয়ে যায়, তো আমার যেন শরীরটা একটা কীরকম কীরকম লাগে। তো খেতে ভালো লেগেছিলো বলে রাতে আমি বেশ ভালোই কয়টা খেয়েছি। তো এই যে থালাটা ধুয়ে আর একটু জল দিয়ে দিয়েছি, এখন একটু আস্তে আস্তে স্টিম কমিয়ে কমিয়ে একটু ভাজি করে নেব। তো পুরোটা শুকনা করব না। তো এই যে দেখো এরকমভাবে করে আমি নামিয়ে নিয়েছি কিন্তু। আর করব আজকে সবই অন্য রকমের রান্না, করলা দিয়ে ডাল। তো বলেছিলাম হয়তো কালকের ভিডিওতে তোমাদের দাদাভাই বলেছিল করলার ডাল বা টমেটো ডাল করতে, তো করলা দিয়েই করলাম। সোনা তো করলাটা খেতে চায় না, সে জন্য ডালের মধ্যে আমি কিন্তু কুকারে দিয়ে দিয়েছিলাম। তো সিটি হওয়ার পর করলাগুলো উঠিয়ে আমি ডালটাকে একটু ভেঙে নিয়েছি ডাল কাটা দিয়ে। তো ভেঙে নিয়ে এখন ফোড়ন দিচ্ছি কড়াইতে তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়েছি। তো ডালটা আমি ঢেলে দিচ্ছি, আর এভাবে একটু করে ঢেলে কিন্তু যখন তেলটা ছিটে বন্ধ হয়ে যায় তারপর পুরোটা ঢেলে দিয়ে, যদি একসাথে দিই তাহলে পুরো ডালটা ছিটে পিটে পড়ে যাবে, সেজন্য কিন্তু প্রথমে একটুই ঢেলে দিলাম। এটা জানি সবাই করো, তো আমিও একটু বলে দিলাম।
তো ডালটাও খেতে ভালো হয়েছিল। আর সোনা ডাল হলে একটু ভাতটা ঠিকভাবে খাই, না হলে তো ভাত খেতেই যায় না। তো তারপর নিয়ে এসেছে তরমুজ। তো তরমুজটা ডালটা আমি বসানোর আগেই এনেছে। তো তরমুজটা ছোটো কিন্তু খেতে খুব মজা ছিল, মানে এটা একটু বালু বালু যেরকম হয় না, বালু টাইপের ওরকমই ছিল। তো তোমাদের দাদাভাই গেল স্নানে, ও তো সন্ধ্যায় কাজ থেকে এসে একটু রেস্ট করে তারপর স্নান করতে যায়। তো এই যে দেখো খুব ছোট তবে খুবই লাল, আর একদম মানে বাক যে খোসাটা দেখো, খোসাটার দিকে কিন্তু একদমই মানে কোনো সাদা জায়গাটা বেশি না, অনেকটা থাকে না সাদা জায়গাটা অনেকটা প্রায় এক আঙ্গুলের মতো ভারী থাকে, তো ওটা কিন্তু একদমই না, হালকা একটু খোসাগুলো। তো আমাদের জন্য এভাবে কেটে নিচ্ছি, আর সোনার জন্য একটু পিস করে কেটে নেব। সোনাও তরমুজ খেতে পছন্দ করে, তো সোনাও খেয়েছে, আমরাও খেলাম। তোমাদের দাদাভাই দু পিস খেয়েছে, আমি খেয়েছি। এই যে সোনার জন্য ছোটো পিসগুলো কেটেছি, আর এখান থেকে তিন পিস আমি খেয়েছি, দু পিস তোমার দাদাভাই খেয়েছে। খেতে বেশ ভালো লেগেছিলো। আর অর্ধেকটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, কালকে দুপুরে খাবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাবে।
কি তো সাজটা দেখাই দেখাই তো সাজটা। আরে আরে দেখি দেখি সুন্দর সুন্দর, দেখি ঠোঁট দেখি, ঠোঁটটি দেখি, ফুটু দিছে না লিপস্টিক।
আর এই যে এই আমার পাকা মা দেখো সেজেছে, সব আমার সাজা জিনিস নিয়ে বসেছে। তো আমি গলাটা পরিয়ে দিয়েছি আর লিপস্টিক লাগিয়েছে দেখো। তো ও নিজে কিন্তু লজ্জা পাচ্ছে ক্যামেরাটা দেখে, আর আমার ক্যামেরাটা দুল দুল লাগছে। তো জানাবে কেমন লাগলো।